বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ওমানে বসবাস করেন আর যারা ওমানে কন্দুরা কাজ জানেন, পাঞ্জাবির কাজ করতে জানেন, তাদের জন্য একটা কাজের সুখবর। এই দোকানের জন্য একটা লোক লাগবে, দক্ষ লোক, কারিগর, পাঞ্জাবি কাজ জানে যারা, এরকম একজন লোক লাগবে। দোকানটা নতুন, এখন কারিগরের অভাবে কাজটা কম হইতেছে। যদি ওমানের ভিতরে কেউ থেকে থাকেন তাহলে চাল হবে, সমস্যা নেই। এই আপনারা যোগাযোগ মাধ্যমে আসতে পারেন। আপনারা কীভাবে স্যালারি নির্ধারিত করবেন এটা কথা বলে ডিসকাস করে নিতে হবে। আমি নাম্বার দিয়ে দেব।